গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের দাবিতে বিএনপির বিক্ষোভ মিছিল ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। স্বপন সরকারের রিপোর্ট। রোববার সকালে সূত্রাপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এই লিফলেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি বোর্ড ঘর এলাকা থেকে শুরু করে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্রদক্ষিণ করে। সূত্রাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিনের সভাপতিত্বে লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়্যিদুল আলম বাবুল। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ, বোয়ালি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলী আজম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক রাসেল হোসেন সহ উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।